আমি যেমন আগে চাষি বাড়ির মেয়ে ছিলাম, তেমনি চাষি বাড়ির বউ হয়েছি। তাই সব জায়গাতেই আমাদের মাঠে চাষবাস হয়। শুধু নিজেদের খাওয়ার জন্যই হয় না, এগুলো বিক্রিও করা হয়। তো এই যে আমি সকালে চলে গিয়েছিলাম একটু বাবার বাড়িতে, বাবা এই উঠোনের পাশ দিয়েই নিজেদের খাওয়ার জন্য কিছু শাকসবজি বুনে রেখেছে, সেগুলো আনার জন্যই গিয়েছিলাম। তো বাবা মোটামুটি সব কিছু রেডি করে রেখেছিল, আর আমি কয়েকটা ধনেপাতা তুললাম। দেখলাম যে বাড়িতে ধনেপাতা লাগবে, তো এটা তোলা ছিল না, আমি কয়েকটা তুলে নিয়ে চলে এলাম। তো আমাদের সব সারা বছরই শাক সবজি ফসল কিছু না কিছু থাকে। তো এই যে আমি বাড়িতে চলে এসেছি, কি কি নিয়ে এসেছি দেখো, ধনেপাতা নিয়ে এসেছি, পেঁয়াজ শাক সেগুলো নিয়ে এসেছি, আর ডাঁটা নিয়ে এসেছি, লাল শাকটা নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি জলপাই। বড় একটা জলপাই গাছ আছে, তো মাঝে মধ্যে যখন বাড়িতে থাকে না, মানে আমাদের ঘরে থাকে না, তখন বাবার বাড়িতে গিয়ে এগুলো নিয়ে আসি। আর এগুলো বের করতে বের করতেই ঠিক করে ফেলেছিলাম যে আজকে কি কি রান্না করব। তো বাবার বাড়ির সমস্ত টাটকা শাকসবজি দিয়েই আজকে রান্নাটা করছি। ডাঁটা নিয়ে এসেছি, সেই আলু ডাঁটা দিয়ে আজকে একটু পাতলা ঝোল করব। মাছগুলো আগে ভেজে নিয়েছি। ডাঁটাটা অবশ্য আমার বাবা চাষ করেনি, আমি থাকতে থাকতেই দেখলাম অন্য মানে পাড়ার একটা কাকু এসে ডাঁটা আমার মাকে দিয়ে গেল। আমার মা সেখান থেকেই আমাকে কয়েকটা ডাঁটা দিয়ে দিয়েছিল। তো একদম সিম্পলভাবেই রান্না করলাম, ওই জিরে ফোড়ন দিয়ে সবজি ভেজে নিয়ে লবণ হলুদ আদা আর শুকনো লঙ্কা বেটে রান্না করলাম। আমি বেশিরভাগ কাঁচা লঙ্কা চিড়েই রান্না করি, শুকনো লঙ্কা বাটা খুব একটা দেই না। তো এইভাবেই হালকা পাতলা রান্না করলাম, আর পরে একটু জিরে গুঁড়ো ছিল সেটা দিয়ে দিয়েছিলাম। ব্যাস রান্না হয়ে গেছে। আর এদিকে লাল শাকটা কুচি করে নিয়েছি, একদম টাটকা লাল শাক জমির থেকে তুলে নিয়ে আসা। আর কালারটাও যা হয়েছিল না, এত সুন্দর লাল টকটকা, দেখতে দারুণ হয়েছিল। আর খেতে তো ভালো হবেই। ওই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রসুন আর পেঁয়াজ দিয়েই শাকটা ভেজে নিয়েছি। দেখো কালারটা দেখো, একদম লাল টকটকা, কোনো সার বিষ দেওয়া নেই, খুব সুন্দর শাক, এটা খেতেও বেশ টেস্ট হয়েছিল। তো আর জলপাই রান্না করব, জলপাইয়ের একটু চাটনি করব। তো জলপাইটা আগে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিয়েছি। হায় রে কি বলবো, এত টক না জলপাই। যতই সবাই বলে যে সেদ্ধ করে জল ফেলে দিলে নাকি টক কমে, আমি তো দেখি না যে টক একটুও কমে। তো আমি এই সিম্পলভাবেই রান্না করি। আমি এখানে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে আমি সেদ্ধ করা জলপাইটা লবণ হলুদ দিয়ে ভেজে জল দিয়ে দিয়েছি। আর আমার ঘরে আখের গুড় ছিল, এই আখের গুড় দিয়েই আমি এই চাটনিটা করে নিয়েছি। এত গুড় লাগে, মানে মিষ্টি যেটাই দিই, চিনি বা গুড় যাই দিই না কেন, এত পরিমাণে লাগে, তবুও যেন টক কিছুতেই যায় না, এত মানে জলপাইয়ের এত টক। তো যাই হোক, আমার কিন্তু রান্না হয়ে গেছে। এই দুপুরের এই একদম টাটকা টাটকা তাজা সবজি দিয়ে আজকের মতো রান্না করলাম।